হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোমমেড পিৎজা। আমি আজকে আপনাদেরকে ওভেনে কিভাবে পিৎজা বানাতে হয় সেটা শেয়ার করব। পিৎজাটা কিনে এনে খাচ্ছেন না বাড়িতে বানিয়ে খাচ্ছেন সেটা আপনারা বুঝতেই পারবেন না। চলুন এখন রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে চা কাপের দু কাপ আমি মেপে মেপে ময়দা নিয়ে নেব। এরপরে আমি ময়দার জায়গাটা মিডিলের দিকে চামচের সাহায্যে একটু ক্লিয়ার করে নেব। চারদিকে ময়দাটা সাইড করে মিডিল পজিশানটা ক্লিয়ার করে দেওয়ার পর এখানে আমি অ্যাড করব টক দই। টক দই দু কাপের মতো আমি এখানে অ্যাড করব, সামান্য কিছুটা তুলে রাখবো লাস্টে অ্যাড করার জন্য। এরপরে আমি অ্যাড করব বেকিং পাউডার টি চামচের হাফ চামচ। এরপর আমি খাওয়ার সোডা সামান্য পরিমাণের অ্যাড করব, পরিমাণ মতো লবণ। এরপর চামচের সাহায্যে টক দইয়ের সঙ্গে এই জিনিসটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পরে জাস্ট পাঁচ মিনিট আমি একটু ছেড়ে দেবো। পাঁচ মিনিট পর রাখার পর দেখবেন হালকা হালকা বাবলস বাবলস টাইপের উঠে আসছে, তখন ভাববেন আপনার পুরো রেডি। এরপর আপনারা চামচের সাহায্যে প্রথমে একটু ময়দাটাকে মেখে নেওয়ার পর ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। আমি প্রথমে চামচের সাথে মাখিয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে ডলে ডলে মাখিয়ে নিয়েছি। হালকা হালকা নরম এবং হাতে লেগে আসছে, সেই জন্য সামান্য পরিমাণের ময়দা দিয়ে ওপর থেকে ছড়িয়ে আর একটু মাখিয়ে নিতেই দেখবেন কোনোভাবে আর হাতের মধ্যে লেগে আসছে না। তারপর আলতো আলতো হাতে ভালো করে গোল শেপ নিয়ে নেবেন। গোল শেপ করার পরে এটাকে আপনি কোনো একটা পাত্রের মধ্যে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতেও পারেন। আপনাদের হাতে যদি না টাইম থাকে না রাখলেও চলবে। আমার হাতে টাইম ছিল সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এসে আমি দুটো ভাগে ভাগ করেছি, একটা বেশ অনেকটা পরিমাণের আছে আর একটা সামান্য ছোট্ট পরিমাণে নিয়ে। আপনারা এটা হাতের সাহায্যও করতে পারেন, আবার বেলনির সাহায্যেও বেলে নিতে পারেন। এরপরে আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর এটা হালকা হালকা দেখতে পাচ্ছেন বাবলস ফুটে আসছে। এইভাবে দু সাইড উল্টে পাল্টে নিয়ে আমি আবার রেখে দেবো আর ওভেনটা অফ করে দেবো। এবার আমি চলে যাব বড় লেচিটা নিয়ে। আপনারা এইভাবে হাতের সাহায্যেও গোল শেপ করতে পারেন, না হলে আপনারা বেলনি দিয়ে এইভাবে শেপ করে নিতে পারেন। আমি তো বেলনির সাহায্যে করেছি। এরপরে আমি এখানে একটু মেয়োনিজ অ্যাড করব, স্যান্ডউইচের মেয়োনিজ, ভেজ স্যান্ডউইচের মেয়োনিজ অ্যাড করব। আর এখানে পিৎজা সস আমি অ্যাড করে দুটো একসাথে মিশিয়ে ভালো করে পুরোটাই মাখিয়ে নেব।
পুরোটা ভালো করে লাগানো হয়ে গেলে এবার আমি একটা যেই পাত্রে আমি পিৎজাটা বানাবো ওই পাত্রটা আমি এখন নিয়ে নেব। আমি একটা স্টিলের পাত্রে করব। এখানে প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা পুরোটাই ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তারপর আমি পাত্রের মধ্যে পিৎজার যে লেয়ারটা আমি রেখে দিলাম। তারপরে আমার পরিমাণ মতো আমি চিজ অ্যাড করলাম। আপনারা যদি বেশি চিজ দিয়ে খেতে চান আপনারা অবশ্যই বেশি চিজ অ্যাড করবেন। এখানে আমি খুব একটা বেশি চিজ অ্যাড করব না, মিডিয়াম একটা চিজ অ্যাড করব। আপনারা চাইলে বেশি পরিমাণে চিজ দিয়েও খেতে পারেন। এরপরে আমি যেটা আমি উল্টে পাল্টে ভেজে রেখেছিলাম ওইটা দেওয়ার পরে আমি বাকি অংশটা এক এক করে ওর উপরে চিপকে দেব। অবশ্যই আপনারা কাঁটা চামচ দিয়ে তারপরে এইভাবে ডিপ ডিপ করে নেবেন, এটা করতে ভুলবেন না কিন্তু। এরপরে আমি আবার অ্যাড করলাম পিৎজা সস আর একটু টমেটো সস একসাথে মিক্স করে আবার পুরোটা ভালো করে মাখিয়ে নেব। পুরোটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কিভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে কোথাও বাদ না রেখে ভালো করে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে আপনার যা যা এখানে অ্যাড করবেন ভেজিটেবল আপনার মন পছন্দের মতো, সেইগুলো আপনারা এক এক করে অ্যাড করে নেবেন। এখানে আমার হাতের কাছে যা যা ছিল আমি আমার সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে ওপর থেকে ছড়িয়ে দেব চিজ। আমি আবারও বলছি, অনেকে বেশি চিজ খেতে পছন্দ করে আর অনেকে আবার মিডিয়াম চিজ খেতে পছন্দ করে। আপনার মন মতো করে আপনি চিজটা ভালো করে ছড়িয়ে নেবেন। এরপরে হাই ফ্লেমে ওভেনটা জ্বালিয়ে আমি কড়াটাকে গরম করে ফেললাম। তারপরে অ্যাড করলাম লবণ। আপনারা হয়তো ভাবেন লবণটা কেন লাল, আমি আগে পিৎজা বানিয়েছিলাম সেই লবণটাকে আমি উঠিয়ে রেখেছিলাম। আর এইটা দেওয়ার কারণ হলো আপনার ডিরেক্ট পিৎজাটা পুড়ে যাবে না। দেন আমি পিৎজার বোলটা আমি রেখে দিলাম। এখানে আমি এখন কুক করার জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেব আর ওভেনটা লো ফ্লেমে রাখবো। এখানে কর্ন অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, আবার আমি এখানে কর্ন অ্যাড করে দিয়েছি। আবার ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পিৎজা আমার রেডি। এখন আমি সার্ভ করে আপনাদেরকে শেয়ার করব পিৎজাটা আমার কেমন হয়েছে। ওয়াও, সত্যি পিৎজাটা খেতেও জাস্ট ওয়াও। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর কেমন কেমন ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পিৎজাটা সিরিয়াসলি অনেক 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 সুন্দর খেতে হয়েছে। যাই হোক, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।